আসসালামু আলাইকুম, সুপ্রভাত প্রিয় কৃষিপ্রেমী ও ড্রাগন প্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি রয়েছি আমাদের ড্রিম ড্রাগন এগ্রো ফার্মে। আজকে জুলাই মাসের 18 তারিখ 2025 সাল। দর্শক, আজকে বাগানে আমরা যে সকল কাজ করব তার মধ্যে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আজকে স্প্রে দেওয়ার কাজ চলছে। আমরা বাগানে আজকে স্প্রে দিচ্ছি 1.8 EC মাকড়নাশক, আর সাথে আমরা দিচ্ছি একটা ছত্রাকনাশক। ছত্রাকনাশকটা এটা ম্যানকোজেব প্লাস মাইকক্সিলিন, অ্যামক্সিলিন এবং হচ্ছে আপনার ম্যানকোজেব মিলে যেটা আর কি, এই ছত্রাকনাশকটা আমরা দিচ্ছি আর মাকড়নাশক দিচ্ছি, স্প্রে দিচ্ছি। আমাদের তিনজন স্প্রে দেওয়ার কাজ চলছে। তো দর্শক, বাগানে আমরা গত পরশু দিন আমরা আগাছা মারা দিয়েছি, আগাছাগুলো অনেকটাই মরে যাচ্ছে। এরপরে আমরা এখন হচ্ছে এই ভিতরে যে কিছু আগাছা আছে এবং আমরা কিছু ডগা আবার ছাঁটাই করেছি, অতিরিক্ত ঝুলে পড়ছিল ডগা ছাঁটাই করেছি, এইগুলো আমরা অপসারণ করে ফেলবো। আমরা সপ্তাহখানেক আগে হালকা করে কিছু রাসায়নিক সার দিয়েছি, টিএসপি, এমওপি, ড্যাপ এবং জিপসাম, না টিএসপি, এমওপি, ড্যাপ, এই তিনটাই শুধু দিয়েছি। এখন কথা হচ্ছে বাগানে একটা ধরন ব্যাপক আকারে ফল থাকার পরে গাছ অনেকটাই ঝিমিয়ে পড়েছিল আমাদের ড্রিম ড্রাগন এগ্রো ফার্মে, যার ফলশ্রুতিতে বাগানে এখন ফল খুবই কম, তবে হালকা কিছু ফল রয়েছে। আর ফুল রয়েছে আপনার কয়েকটি স্টেজে ফুল রয়েছে, এই যে এই স্টেজে ফুল রয়েছে, এটাও কম। আমাদের ভিয়েতনামি রেডগুলোতে একটু বেশি আছে, রেড ভেলভেটে কিছু কিছু পিলারে একদমই কম, একটা দুইটা। তবে ভালো খবর হচ্ছে আরও ওই স্টেজ বাজে আরও দুইটা স্টেজে ফুল আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে এই যে এই স্টেজে ফুল কিছু আছে, এবং নতুন যেটা সবচেয়ে বেশি বের হচ্ছে এটা হচ্ছে এই স্টেজে ফল। এটা গত 2 দিন আগে মাথা ফেটে বের হয়েছে। তো এটার জন্যই টার্গেট রেখে আমরা পরিচর্যাটা একটু ভালো করতেছি। গতকাল আমরা স্প্রে দিয়েছিলাম, গতকালকেও আমরা স্প্রে দিয়েছিলাম, তার 2 দিন আগে আমরা কপার অক্সিক্লোরাইড স্প্রে দিয়েছি। গতকালকে আমরা বাগানে স্প্রে দিয়েছিলাম। তো গতকালকে আমরা স্প্রে দিয়েছি গতকালকের স্প্রে শিডিউলটা দর্শক এই মুহূর্তে লেখা রয়েছে, এই মুহূর্তে স্মরণ করতে পারছি না। তো গতকালকে আমরা স্প্রে দিয়েছিলাম, তবে ছত্রাকনাশকটা দেওয়া হয়েছিল না, এই জন্য আমরা ছত্রাকনাশকটা আজকে আমরা স্প্রে করতেছি। তো দর্শক, এই কুড়িটা, নতুন এই কুড়িটা মোটামুটি খুবই ভালো পরিমাণে দেখা যাচ্ছে, বড় একটা ধরন হবে ইনশাল্লাহ। তো বিশেষ করে এই ধরনটা আর এই ধরনটা মিলে একটা বড় ধরন আমরা পেতে যাচ্ছি আমাদের ড্রিম ড্রাগন এগ্রো ফার্মে। এবং আমাদের সব বাগানগুলাতেই এই ধরনটার কুড়িটা একটু বেশি আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, মোটামুটি এখানে কিছু ফল আছে, এটা সাদা জাতের ফল। এই যে এরকম ফুলও কিছু আছে, মানে তিনটা স্টেজের ফুল কুড়ি মিলে তিনটা স্টেজের আমরা দেখতে পাচ্ছি দর্শক। এই যে ওই সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি। তো এই তো আজকের পরিকল্পনা এগুলো রয়েছে, আগাছা পরিষ্কার রয়েছে, স্প্রে দেওয়ার কাজ রয়েছে, আর আমাদের আঙ্গুর বাগানে কিছু কাজ আজকে হবে, সিমের সবজির ক্ষেতে আমাদের কিছু কাজ হবে। এই সব মিলায় মোটামুটি কাজ চলছে। তো বাগানের এই তো সার্বিক অবস্থা দর্শক। বাগানে ফল খুব একটা বেশি নাই, ছোট ছোট ফল, আর বড় ফলগুলো কেটে নিয়েছি, এখন ছোট ফলগুলো আর কিছু ছাট ফল রয়েছে, এগুলো আমরা আজ অথবা আগামীকালকে আমরা কেটে ফেলবো। আর মূলত আমাদের এই ফুল এবং কুড়িগুলো নিয়েই পরিচর্যা। কিছু ফল সেট হয়েছে, সে ফলটাও একদমই মানে হাতে গোনা। কিছু পিলারে ফল সেট হয়েছে, কিছু পিলারে ফল সেট হয়নি, এরকম একটা অবস্থা আর কি। তো দর্শক, সবার সুস্বাস্থ্য কামনা করি এখনকার মতো বিদায় নিচ্ছি। তবে আমাদের আঙ্গুরের ধারাবাহিক ভিডিও আমরা ইনশাল্লাহ দেব এবং আমরা সিম অর্থাৎ আনাজ চাষের ভিডিও আপনাদেরকে আমরা নিয়মিত দেব। যেহেতু সিম আমাদের অলরেডি রোপণ করা হয়েছে, আর একটা জমি রোপণ করা হবে 2-3 দিনের মধ্যেই। তো এবার আমরা দুইটা জাতের সিম নিয়ে কাজ করছি। একটা অটো সিম আছে, যেটা আমাদের পাবনা নাটোরে সবচেয়ে বেশি চাষ হয়। এর পাশাপাশি এবার আমি কেরালা জাতের সিম নিয়েও মোটামুটি কাজ শুরু করতেছি। দোয়া করবেন সবাই, দেখা যাক এটাতে আমরা কেমন ফলাফল পাই। তো দর্শক, সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।